ধীরে ধীরে আবার সক্রিয় হচ্ছে বিদেশ কর্মস্থলের বাজার। ঠিক এই সুযোগটাকেই কাজে লাগাচ্ছে কিছু প্রতারক চক্র। ওমানে ৪ লাখ টাকা দিয়ে কাজের ভিসা পাওয়া যাচ্ছে, এমন প্রলোভন দেখিয়ে নতুন করে শুরু হয়েছে ভয়াবহ প্রতারণা। হাজারো প্রবাস প্রত্যাশী মানুষ আজ বিভ্রান্ত, কেউ কেউ হারিয়েছেন সর্বস্ব। সম্প্রতি দেশের বিভিন্ন জেলায় ছড়িয়ে পড়েছে গুজব, ওমান সরকার নাকি ৪ লাখ টাকা দিয়ে সরাসরি কাজের ভিসা দিচ্ছে, কোনো পরীক্ষা নেই, সরাসরি চাকরি। এই খবরেই দালাল চক্রের ফাঁদে পা ফেলছেন অনেকে। অথচ ওমানের সরকারি কোনো ঘোষণায় এমন ভিসা খোলার খবর নেই। প্রতারকরা সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ফেসবুক ও হোয়াটসঅ্যাপ গ্রুপ ব্যবহার করে প্রচার করছে ৪ লাখ টাকায় গ্যারান্টিযুক্ত ওমান ভিসা। ঢাকা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ ও কুমিল্লার বিভিন্ন এলাকায় গড়ে উঠেছে এসব অবৈধ এজেন্সি। কেউ অফিস চালাচ্ছে ভাড়া বাসায়, কেউ বা পরিচিত জনের মাধ্যমে হাত বদল করছে কোটি কোটি টাকা। আমরা কথা বলেছি কয়েকজন ভুক্তভোগীর সঙ্গে। একজন জানান, আমাকে বলা হয়েছিল ওমানে ভিসা এখন খুব সহজ, ৪ লাখ টাকা দিলে ৩ মাসের মধ্যেই চলে যাবে। কিন্তু টাকা দেওয়ার পর থেকেই অফিস বন্ধ। আরেকজন বলেন, দালালরা সরকারি অনুমোদনের কথা বলেছিল, পরে দূতাবাসে যোগাযোগ করলে জানা যায় এখনও এমন কোনো ভিসা খোলাই হয়নি।
The eighth meeting of the of the Answeratories Committee for Combating Corruption in the Gulf Cooperation Council countries discussed
ওমান সরকারের শ্রম মন্ত্রণালয় ও অভিবাসন মন্ত্রণালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে এমন কোনো বিজ্ঞপ্তি নেই। বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ও দূতাবাস সূত্রে জানা গেছে, ওমান সরকার নতুন করে বাংলাদেশি কর্মী নেওয়ার আলোচনা চালাচ্ছে, কিন্তু ভিসা এখনও আনুষ্ঠানিকভাবে খোলা হয়নি। বিশেষজ্ঞরা বলছেন, এই পরিস্থিতিতে ভিসা ব্যবসার নামে দালাল চক্র আবার সক্রিয় হয়েছে। তারা ফ্রি ভিসা বা ডাইরেক্ট ভিসা নামে ভুয়া অফার দিয়ে সাধারণ মানুষকে ঠকাচ্ছে। প্রবাসে যাওয়ার আগে অবশ্যই যাচাই করতে হবে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অনুমোদিত এজেন্সির নাম, অফিসিয়াল ওমান এসএমবির বিজ্ঞপ্তি, চুক্তিপত্রে স্পষ্টভাবে কাজ, বেতন ও মেয়াদ উল্লেখ। যে কোনো সন্দেহজনক প্রস্তাব, অর্থ লেনদেন বা প্রতিশ্রুতিতে সতর্ক থাকা জরুরি।
So I missed all the development that you're talking about. I was not in contact. So my first job was to
একটি ভুল সিদ্ধান্ত, একটি ভুয়া ভিসা, আর তাতেই নষ্ট হতে পারে পরিবারের ভবিষ্যৎ। ৪ লক্ষ টাকায় ওমান ভিসা, এই প্রলোভনে যেন আর কেউ প্রতারিত না হয়, এজন্য এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন।